যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভারতীয় মহিলা দল কালকেরে ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হয়েছে। বিষয়টা হচ্ছে, ভারতীয় মহিলা দল কালকেরে প্রথমে টসে হেরে ফার্স্ট ব্যাটিং করে তারা দুশো আটানব্বই রান তোলে সাত উইকেট হারিয়ে। পক্ষান্তরে যখন সাউথ আফ্রিকান টিম ব্যাট করতে নামে তারা কিন্তু দুশো ছেচল্লিশ রান করে অল আউট হয়ে যায়। বিষয়টা হচ্ছে যে এই ম্যাচটা যখন শুরু হয় তখন কিন্তু ভারতীয় মহিলা দল প্রথম উইকেটেই বুঝে গেছিল যে এই ওয়ার্ল্ড কাপটা তাদের হতে চলেছে, কারণ ফার্স্ট উইকেটেই ভারতীয় মহিলা দল একশো রানের পার্টনারশিপ করে, একশো চার রানের পার্টনারশিপ করে স্মৃতি মান্ধানা এবং শেফালি ভার্মা, এই দুজন মিলে। স্মৃতি মান্ধানা একটা অসাধারণ ইনিংস খেলছিল, খেলতে খেলতে ট্রায়ানের বলে যে আউটটা হলো সেটা একটা ব্যাড লাক ছাড়া কিছুই নয়, কারণ বলটার মধ্যে তেমন কিছু ছিল না, কিন্তু একটা ক্যাজুয়াল শটের মধ্যে দিয়েই কিন্তু স্মৃতি মান্ধানা আউট হয়। তারপরে শেফালি ভার্মা তার খেলা চালিয়ে যায় এবং একটা অসাধারণ ইনিংস খেলে সাতাশি রানের। তখনই বোঝা যাচ্ছিল যে ইন্ডিয়ার দল কিন্তু একটা ভালো জায়গায় যাবে। তারপরে দীপ্তি শর্মা এবং রিচা ঘোষ লাস্টের দিকে যে পারফরমেন্সটা করলো সেখানেই বোঝা গেছিলো যে এই ভারতীয় দল এবারে তারা কিন্তু মুম্বাইতে চ্যাম্পিয়নই হবে, কারণ দীপ্তি শর্মা আটান্ন বলে আটান্ন রান এবং রিচা ঘোষ পঁচিশ বলে পঁয়ত্রিশ রানের যে ইনিংসটা সেটাই একটা ভিত তৈরি করে দিয়েছিল দুশো আটানব্বই রানের। এবং ইন্ডিয়ান উইকেটে আমরা জানি যেখানে বল কিন্তু স্পিন করে এবং বলা চলে যত ম্যাচ গড়ায় তত কিন্তু স্পিড স্লো হয়ে যায়, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং সেই জন্য আমরা যখন ইন্ডিয়া বল করতে এলো তখন সেই জিনিসটাই দেখলাম। প্রথম দিকে সাউথ আফ্রিকা অসাধারণ একটা পার্টনারশিপ দিয়ে শুরু করে, পঞ্চাশ রানের পার্টনারশিপ তারা করে, কিন্তু তারপরে যখন আমরা খেলা যত এগিয়েছে এটাই বুঝতে পেরেছি যে স্পিনের এগেনস্টে কিন্তু সাউথ আফ্রিকার দল খুব একটা স্বচ্ছন্দ বোধ করছে না। শেফালি ভার্মা যে কিনা একদমই বল করে না, সে যখন বল করতে এসে দুখানা উইকেট নিয়ে নিল পাঁচ ইকোনমি দিয়ে, তখনই বোঝা গেল যে এই সাউথ আফ্রিকা দলটার সবথেকে উইক পয়েন্ট হচ্ছে স্পিন বলের এগেনস্টে ব্যাট করা। তাই এই ইন্ডিয়ান দল কিন্তু মূলত যেই জায়গাটায় জিতলো সেটা হচ্ছে স্পিন বোলিংয়ের এগেনস্টে সাউথ আফ্রিকানদের যে দুর্বলতা সেটাই ফুটে উঠেছে এবং তিনশো রান তাড়া করতে নেবে যে একটা পরিকল্পনার অভাব ছিল এই দলটার মধ্যে, সেটাই আমরা বুঝতে পারলাম। কারণ যখনই দেখা যাচ্ছিল যে সাউথ আফ্রিকা গেমটার মধ্যে কামব্যাক করছে তখনই কিন্তু তারা একটা লুজ শট খেলে আউট হয়ে তাদের উইকেটটাকে দিয়ে চলে আসছিল।
এমন কিছু বলে তারা আউট হয়নি যে বলগুলো এক্সট্রা অর্ডিনারি ছিল বা একদম বলা চলে যে নিজের ইন্ডিভিজুয়াল খুব বাজে একটা মিস করেছে তাই জন্য আউট হয়েছে, বা ভালো একটা শট মারতে গিয়ে ভালো ক্যাচের মধ্যে দিয়ে আউট হয়েছে, এরকম কিন্তু ঘটেনি। ঘটেছে একদম ক্যাজুয়াল শট, যেসব শটের কোনো মানে মাথামুন্ডু সাউথ আফ্রিকান টিম মনে হয় খুঁজে পায়নি, কারণ যেভাবে একের পর এক প্লেয়ার আকাশে মারলো তখনই বোঝা গেল যে এই সাউথ আফ্রিকা দলের মধ্যে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটা কিন্তু নেই, এটা কিন্তু তখনই বোঝা গেল। এবং যখন সাউথ আফ্রিকার ক্যাপ্টেন ওয়েলফোর্ড তখন যে বলটা শট মেরে আউট হলো, ওখানেই কিন্তু ইন্ডিয়া প্রায় জিতে গেল, কারণ একশো এক রানেও ব্যাট করছিল, ওখানে খেলাটাকে অনেক বেশি ডিপে নিয়ে যাওয়া উচিত ছিল। লাস্টের দু তিন ওভার যখন বাকি থাকবে তখন একটা ট্রাই করার কথা উচিত ছিল, কিন্তু ওখানে এমন একটা শট লরা উইলফোর্ড মারলো, সেখানেই কিন্তু ম্যাচটা সাউথ আফ্রিকা হেরে যায়। এবং তারপরে অনেকেই নেমেছে, তারপরে একের পর এক উইকেট পড়তেই থাকে এবং ইন্ডিয়া আলটিমেটলি দুশো পঁয়তাল্লিশ রানের মধ্যেই কিন্তু এই সাউথ আফ্রিকা দলটাকে গুটিয়ে দেয়। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে দুটো প্লেয়ারের কথা বলতে হবে এখানে, একটা হচ্ছে শেফালি ভার্মা। শেফালি ভার্মা ব্যাট হাতে অসাধারণ ছিল, বল হাতেও অসাধারণ ছিল। তার সাথে সাথে আরেকটা প্লেয়ারের কথা বলতে হবে, দীপ্তি শর্মা। দীপ্তি শর্মা লাস্টের দিকে নেবে যেভাবে একটা আটান্ন রানের অনবদ্য ইনিংস খেললো, সেটাই ইন্ডিয়াকে কিন্তু আলটিমেটলি জয় এনে দিতে সাহায্য করলো। এবং তার সাথে সাথে বল হাতে সে যখন পাঁচ পাঁচটা উইকেট নিল, তার আর বলার অপেক্ষা রাখে না যে তার পারফরমেন্সটা অন্য লেভেলের ছিল। এই দুটো প্লেয়ার ছাড়া কিন্তু ইন্ডিয়ান যেসব প্লেয়াররা খেলেছে তারা সাউথ আফ্রিকার অন্যান্য প্লেয়ারের মতোই খেলেছে, ডিফারেন্স করেছে এই দুটো প্লেয়ার। লরা উলভার্ট একাই চেষ্টা করছিল যে দলকে একটা মানে চ্যাম্পিয়ন করার দিকে নিয়ে যাওয়ার, কিন্তু বাদবাকি যেসব প্লেয়াররা খেলতে নেমেছিল তারা কিন্তু খুব একটা উৎসাহী ছিল না যে এই দলটা চ্যাম্পিয়ন হোক। সেই জন্যই কিন্তু সাউথ আফ্রিকা আলটিমেটলি এবারেও তারা কাপ জিততে ব্যর্থ হলো। সব সময় বলা হয় সাউথ আফ্রিকা চোখ করে যায়, এবারেও কিন্তু সেই চোখ হলো। আমরা দেখেছি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার কাছে তারা একদম জেতা ম্যাচ হেরে গেল, এবং এবারেও কিন্তু এই পঞ্চাশ ওভার মহিলা ওয়ার্ল্ড কাপে সেখানেও কিন্তু তাদের নাগালের মধ্যেই ছিল রানটা, এমন ছিল না যে রানটা অনেক বেশি ছিল। তারা একটা সময় অবধি খুব ভালোভাবে কিন্তু ম্যাচটাকে ক্যারি করে নিয়ে যাচ্ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে এই দলটা এমনভাবে ক্লাপস করলো যেখান থেকে ইন্ডিয়া কিন্তু একদম ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে গেল। অবশ্যই হারমানপ্রীত করের ক্যাপ্টেনশিপের কথা বলতে হবে। হারমানপ্রীত কর কিন্তু আজকের খুব ভালো ক্যাপ্টেনশিপ করেছে, কারণ বিশেষ করে বলা চলে যখন শেফালি ভার্মাকে বলটা দেওয়া হলো তখন কিন্তু কেউ এক্সপেক্ট করতে পারেনি যে শেফালিকে কেন বলটা দেওয়া হচ্ছে, কিন্তু শেফালি পরপর দুখানা উইকেট নিয়ে বুঝিয়ে দিল যে শেফালি কিন্তু বল করতে এসেছে, সে মানে একদমই বাজে বোলার নয়, যথেষ্ট স্পিন করার ক্ষমতা রাখে এবং উইকেট টু উইকেট বল করার ক্ষমতা রাখে। এই জিনিসটাই কিন্তু মেন শেফালিও বোঝালো এবং হারমানপ্রীত করের যে ক্যাপ্টেন্সি, সেই ক্যাপ্টেন্সিটা কিন্তু ফুটে উঠল। আর একটা কথা হচ্ছে কি, শেফালির বলটা যেটা করছিল সেটা অত্যন্ত স্লো বল হচ্ছিল। স্লো বল হওয়ার ফলে বলে কিন্তু গ্রিপও হচ্ছিল এবং তার সাথে সাথে বলটা কিন্তু ব্যাটে খুব স্লো যাচ্ছিল। সাউথ আফ্রিকান ব্যাটাররা কিন্তু মূলত স্ট্রোক প্লেয়ার, তারা কিন্তু শট মেরে রান করে জিততে পছন্দ করে। তারা ওই স্লো বলটাকে এগেনস্টে যে সিঙ্গেল নিয়ে নিয়ে খেলতে হবে এটাই কিন্তু খুব একটা তারা বিশ্বাসী দেখালো না। তার ফলেই কিন্তু এই শেফালি ভার্মা পরপর দুটো উইকেট নিয়ে যায় এবং তারপরে আর বলার অপেক্ষা রাখে না, ইন্ডিয়ান ক্রিকেটের একটা হিস্ট্রি তৈরি হয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।